ক্রনিক ডায়রিয়া হলে আমরা বেশ কিছু অসুখের কথা মাথায় রাখি এবং সেটা হয়েছে কিনা সেটা কিন্তু টেস্ট করে নিশ্চিত হতে হবে। সবচেয়ে কমন হচ্ছে আমাদের দেশে পাওয়া যায় ইরিটেবল বাউল সিনড্রোম, এটা সবচেয়ে বেশি পাওয়া যায়। তারপরে যদি হয় কোলোনিক কার্সিনোমাতে এরকম হয় ক্রনিক ডায়রিয়া, তবে এক্ষেত্রে অনেক সময় ব্লাড যায়। ইনফ্ল্যামেটরি বাউল ডিজিজ বলে অসুখ আছে, এখানেও কিন্তু ব্লাড যেতে পারে, আইবিডি বলি আমরা। ক্রনস ডিজিজ এবং আলসারেটিভ কোলাইটিস আছে, এখানে কিন্তু ব্লাড যেতে পারে। ইন্টেস্টিনাল টিউবারকুলোসিস, সেখানেও কিন্তু এরকম ব্লাডি ডায়রিয়া হতে পারে বা ডায়রিয়া হতে পারে। আর বিভিন্ন যদি জীবাণু দিয়ে হতে পারে এরকম, সেটা জিয়ার্ডিয়াসিস, অ্যামিবিয়াসিস, এসব দিয়েও কিন্তু এরকম ক্রনিক ডায়রিয়া হতে পারে। যাই হোক, যদি এরকম হয়, আমাদের কিন্তু ক্রনিক ডায়রিয়ার অ্যাপ্রোচটা খুবই সহজ। একটা কোলোনোস্কোপি করলে কিন্তু আমরা ম্যাক্সিমাম অসুখ ডায়াগনোসিস করতে পারি। এছাড়া হিস্ট্রিটা খুব সুন্দরভাবে নিতে হবে, তাহলেও কিন্তু এটা বের করা যায়। যে থাইরোটক্সিকোসিস বলে একটা অসুখ আছে এবং বিভিন্ন ড্রাগস আছে যেগুলো খেলে কিন্তু ক্রনিক ডায়রিয়া হতে পারে। আমরা সাবধানে চলবো, সতর্ক হয়ে চলবো, হলে অবত ডাক্তার দেখাবো। সবাইকে।